আসসালামু আলাইকুম। কৃষিকথার আজকের পর্বে আপনাদের স্বাগতম। বাংলাদেশের প্রধান ভোজ্য তেল ফসল হল সরিষা। সঠিক পরিচর্যা এবং উন্নত জাত ব্যবহারে সরিষা চাষ করে খুব সহজেই দ্বিগুণ ফলন লাভ করা সম্ভব। আজকের এই বিশেষ পর্বে আমরা বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত A-Z সম্পূর্ণ গাইডলাইনের একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তবে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে এক বিঘা জমিতে কত টাকা খরচ হয় এবং কত টাকার সরিষা বিক্রি করা যায়। আমি আছি আপনাদের সাথে Mohammad Humayun Kabir, I P M trainer, Chasha টিভির পক্ষ থেকে। সাথেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মানুষের কথা বলে।
সরিষা বপনের আগে অবশ্যই জাত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সঠিক জাত নির্বাচনের জন্য অবশ্যই গুরুত্ব দিতে হবে ভালো ফলন পেতে। জাত নির্বাচন বাংলাদেশে প্রধানত টেরি, সৈত বা রাই এই তিন প্রকার সরিষার চাষ হয়। উচ্চ ফলনশীল আধুনিক জাত বাংলাদেশে বর্তমানে কৃষি গবেষণা ইনস্টিটিউট বিআরটি এবং বাংলাদেশি পরিমাণু গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত জাতগুলো খুব জনপ্রিয়, যেমন স্বল্পমেয়াদী বাড়ি সরিষা চোদ্দ, বাড়ি সরিষা পনেরো, বিনা সরিষা নয়, বিনা সরিষা এগারো। এ জাতগুলো জীবনকাল পঁচাত্তর থেকে পঁচাশি দিন। আমন ধান কাটার পর এবং বোরো ধান লাগানোর আগে স্বল্পমেয়াদী এই জাতগুলো চাষ করা যায়। দীর্ঘমেয়াদী বাড়ি সরিষা আঠারো, ক্যানোলা জাতটি উচ্চ ফলনশীল, জীবনকাল পঁচানব্বই থেকে একশো দিন। আপনার এলাকায় শস্য বিন্যাস অনুযায়ী জাত নির্বাচন করুন। বীজ বপনের সময় সরিষা একটি রবি মৌসুমী ফসল। সাধারণত অক্টোবরের শেষ সপ্তাহ থেকে নভেম্বরের মাঝামাঝি, অর্থাৎ কার্তিকের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে অগ্রহায়ণ মাস পর্যন্ত বীজ বপন করা উত্তম। এ সময়ে বীজ বপন করিলে ফলন সবচেয়ে বেশি হয়। বীজ বপন, সরিষার বীজ যেহেতু ছোট, তাই ভালোভাবে বীজ গজানোর জন্য অবশ্যই জমি তৈরিতে গুরুত্ব দিতে হবে। ধান কাটার পর পরই যখন জমিতে সরিষা চাষের জন্য হাল চাষ করবেন, অবশ্যই জমিতে আপনার আর্দ্রতা থাকতে হবে। উঁচু ও মাঝারি জমি নির্বাচন করবেন। বেলে দোআঁশ ও এঁটেল মাটিতে সরিষা চাষের জন্য উপযোগী। অবশ্যই জমিতে তিন থেকে চারটি চাষ দিয়ে নেবে। শেষ চাষে সার রোপণ করে দিতে হবে। পুরো ঢিলগুলাকে ভেঙে ছোট করে দিতে হবে যাতে বীজ গজানোর সময় বাধাপ্রাপ্ত না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া বৃষ্টিতে যাতে জমিতে পানি ভেজে না থাকে সেদিকেও আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। জমিতে অবশ্যই নালা কেটে দিবেন যাতে বৃষ্টির পানি জমিতে আটকা পড়ে না যায়। সরিষা গাছ যেহেতু নরম, সেক্ষেত্রে জমিতে যদি পানি ভেজে থাকে তাহলে কিন্তু গাছের গোড়া পচন ধরে গাছগুলো নষ্ট হয়ে যাবে এবং ফলন কম হবে। বীজ বপন ছিটিয়ে বা লাইনে বীজ বপন করা যায়, তবে আমাদের দেশে যেহেতু সিড টেল মেশিন নাই, যার কারণে আমাদের চাষি ভাইরা লাইনে বীজ বপন করতে পারেন না। সেজন্য অবশ্যই আপনাকে ছিটিয়ে যদি বীজ বপন করেন, এক বিঘা জমির জন্য এক কেজি বীজই যথেষ্ট। অবশ্যই বীজ বপনের আগে আপনাকে বীজগুলাকে শোধন করে নিতে হবে যাতে গাছ গজানোর পর গাছগুলা মারা না যায়। বীজ শোধন করে নিলে আপনি সদ্য গজিত গাছগুলা কিন্তু পচা মোনা বা গোড়া পচা রোগ হয় না। সেক্ষেত্রে সেক্ষেত্রে বীজগুলাকে অবশ্যই বাভিস্টিন অথবা কার্বোডাইজিন গ্রুমের যে কোনো ছত্রাক দিয়ে বীজগুলাকে শোধন করে নেবেন বীজ বপনের আগে। সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখব এক বিঘা জমিতে আপনাকে কোন সার কতটুকু পরিমাণে দিতে হবে এবং কোন সার কিভাবে কোন সময় বপন করিবেন সে বিষয়টা।
ફોકસ થાવ કરું રે, નહીં થતો.
তবে চলুন এখন আমরা জেনে নেই সার বপন। আপনার এক বিঘা জমির জন্য ইউরিয়া সার পঁচিশ থেকে তিরিশ কেজি, টিএসপি সার বিশ থেকে পঁচিশ কেজি, এমওপি বা পটাশ এটা আপনার বিঘা প্রতি পনেরো কেজি, জিপসাম বা সালফার বিঘা প্রতি আঠারো থেকে বিশ কেজি। আপনারা হয়তো জানেন যে সালফার কিন্তু তেল জাতীয় ফসলের তেল উৎপাদনের সহায়ক ভূমিকা রাখে। অবশ্যই সালফার সারটা সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে আপনার ফলনের পুষ্টতা হবে। এছাড়া বোরিক অ্যাসিড বা বোরন, এটা আপনার বিঘা প্রতি এক কেজি দস্তা বা সালফেট অবশ্যই আপনাকে বিঘা প্রতি পাঁচশো গ্রাম দিতে হবে, সেটা ভালো মানের ভালো ব্র্যান্ডের দেখে দিবেন। অবশ্যই সারগুলাকে ইউরিয়া সার ইউরিয়া সারের এক তিন ভাগের এক ভাগ এবং কি বাদ বাকি সারের সমস্ত সার একত্রে মিশিয়ে জমিতে শেষ চাষে বপন করে দিবেন। এছাড়া যে বাকি যে ইউরিয়া সার এবং কি বস্তাটা থাকবে, এই সারটা কিন্তু আপনার চারা গজানোর পনেরো থেকে দশে থেকে পনেরো দিনের মধ্যে জমিতে প্রয়োগ করে দিতে হবে। সারটা অবশ্যই আপনাকে দুই কিস্তিতে দিতে হবে। পরের দুই কিস্তি ইউরিয়া সার কিভাবে দিবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথম কিস্তির ইউরিয়া সার বীজ বপনের দশ থেকে পনেরো দিন পর অবশ্যই দিয়ে দিবেন। বাকি যে ইউরিয়া সারটা থাকবে, এই ইউরিয়া সারটা আপনাকে প্রথম সেচের চারা গজানোর থেকে পঁচিশ পনেরো কেজির অর্ধেক সাড়ে সাত কেজি সার দস্তার সাথে মিশিয়ে সেচ দেওয়ার আগে অবশ্যই জমিতে দেন অথবা সেচ দেওয়ার পর প্রয়োগ করে দিবেন। সেই ক্ষেত্রে বাকি যে অর্ধেক সারটা থাকবে সাড়ে সাত কেজি, এই সারটা অবশ্যই জমিতে যখন ফুল আসবে, ফুল আসার সময় জমিতে সেচের প্রয়োজন হলে আর্দ্রতা কম থাকলে জমিতে সেচ দিয়ে তারপর সারটা প্রয়োগ করে দিবেন। পাতলা করা চারা গজানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে একবার জমি নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করে দিন এবং কি অতিরিক্ত গাছ ঘন হলে সেগুলাকে তুলে পাতলা করে দিতে হবে। বৃদ্ধি নিশ্চিত হয়। ব্যবস্থাপনা সরিষা সাধারণত এক থেকে দুইটি সেচের প্রয়োজন হয়। প্রথম সেচ বীজ বপনের পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে, অর্থাৎ ফুল আসার আগে খুবই গুরুত্বপূর্ণ যদি জমিতে আর্দ্রতা না থাকে সেই ক্ষেত্রে। দ্বিতীয় সেচের প্রয়োজন যদি জমিতে রসের অভাব দেখা দেয়, তবে প্রথম সেচের বিশ থেকে পঁচিশ দিন পর আবার সেচ দিয়ে রাখবেন যেন জমিতে কোনোভাবে পানি জমে না থাকে। রোগ ও পোকা দমন প্রধান সমস্যা হলো জাপ পোকা বা পাতা ঝলসা রোগ। জাপ পোকা একটি শোষক জাতীয় পোকা। এই পোকা সরিষা গাছে কাণ্ড ও ফুলের রস শোষণ করে খায়। সাধারণত আশ্বিন মাসের শেষ ভাগে, কার্তিক ও অগ্রহায়ণ মাসের অক্টোবর মাসের আগমনে বীজ বপন করলে জাপ পোকার আক্রমণ কম হয়। আক্রমণের মাত্রা বেশি হলে প্রতি লিটার পানিতে দুই মিলিগ্রাম ম্যালাথিয়ন সাতান্ন ইসি অর্থাৎ সমিথিয়ন ষাট ইস ষাট ইসি জাতীয় কীটনাশক মিশিয়ে বিকালে স্প্রে করুন। পাতা ঝলসা রোগের জন্য দমনের জন্য রোগ প্রতিরোধী জাত ব্যবহার করুন। বাড়ি সরিষা সাত বা বাড়ি সরিষা আট। রোগ দেখার সাথে সাথে প্রতি লিটার পানিতে দুই গ্রাম রোবালা বা পঞ্চাশ ডাইবিট বা ডায়াথিন পাঁচচল্লিশ ছত্রাক মিশিয়ে দশ থেকে পনেরো দিন পর দুইবার স্প্রে করুন। সংরক্ষণ বা হারভেস্ট চাষের শতকরা আশি ভাগ ফলন শুকানোর বা সত্তর থেকে আশি ভাগ ফল হয়ে যাবে তখন কি কাটার উপযুক্ত সময়। বেশি পেকে গেলে কিন্তু বীজ জমিতে ঝরে যায়, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে চাষি ভাইদের। এক বিঘা জমিতে আপনার চাষ সহ সার, অন্যান্য খরচ মিলিয়ে প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মতো খরচ হয়। ভালো ফলন হলে আপনার পনেরো থেকে আঠারো হাজার টাকার সরিষা ও তেল বা খোল বিক্রি হয়। এছাড়া লাকড়িগুলা কিন্তু ফ্রি পাওয়া যায়। প্রিয় চাষি ভাই ও বোনেরা, সম্পূর্ণ গাইডলাইন অনুসরণ করলে নিশ্চিতভাবে প্রত্যাশিত ফলন পাবেন। দেশের ভোজ্য তেলের চাহিদা পূরণে আপনিও অংশীদার হন এবং সরিষা চাষ করে আপনার অনাবাদি জমিগুলাকে বুড়ো চাষে বুড়ো ধান চাষের সময় আপনাকে চাষের খরচও কম হবে। এছাড়া সরিষা চাষের যে সারটা জমিতে প্রয়োগ করলেন সেই সারটাও কিন্তু কিছু অংশ আপনার জমিতে থেকে যাবে, যে কারণে আপনি সরিষা চাষ করে একদিকে যেমন বাড়তি একটি আয়ের উৎস পেলেন, অন্যদিকে আপনার জমিতে বুড়ো ধান চাষের সময় অবশ্যই সার কিছু কম লাগে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।
Welcome back to my channel Chasha T V, মাটি ও মানুষের কথা বলে।